সেটা করো। Do that. সেটা করো। Do that. এই আসছি। Just coming. এই আসছি। Just coming. কোনো সন্দেহ নেই। No doubt. কোনো সন্দেহ নেই। No doubt. কোনো ধারণা নেই। No idea. কোনো ধারণা নেই। No idea. এটা পরিষ্কার করো। Clean this. এটা পরিষ্কার করো। Clean this. সে জানে। He knows. সে জানে। He knows. এটা ভুলে যাও। Forget it. এটা ভুলে যাও। Forget it. আর কিছু না। Nothing else. আর কিছু না। Nothing else. আমি ছেড়ে দিলাম। I quit. আমি ছেড়ে দিলাম। I quit. ঘুম থেকে ওঠো। Wake up. ঘুম থেকে ওঠো। Wake up. R K? Who else? R K? Who else?